একটা কথা বলি না ফোনে কথা বললে বলতাম হোয়াটসঅ্যাপে করেন হোয়াটসঅ্যাপে মানতো না বলতাম সিগনালে করেন সিগনালে না মানলে অনেক রাতে হয়তো বা দেখা যেত আসিফ ভাই রিক্সা করে একটু অনেক রাতে আমার বাসায় আসছে একটা গোপন কথা বলার জন্য সে গোপন কিছুই না যে এটা এরকম চলছে আমরা কেমন আমরা কি করতে পারি আমরা কেমন করে এটার প্রতিবাদ জানাতে পারি তো আমার কাছে ওই সময়ের দেশটাকে আসলে দেশ মনে হয় নাই আমার কাছে ওই দেশটাকে না জেলখানাই মনে আমরা কয়েকজন গিয়েছিলাম আয়না ঘর দেখতে বিদেশে কিন্তু এরকম আয়না ঘর গুলোকে আপনি সাউথ আফ্রিকাতে গেলে দেখবেন এমনকি আমেরিকাতেও আছে এই আয়না ঘর গুলোকে এক ধরনের জাদুঘর করে ফেলে যাতে করে অত্যাচারী শাসকেরা কি করে অত্যাচার করতো প্রজন্ম থেকে প্রজন্ম মানুষ এটা দেখতে পারে এবং তখন বুঝতে পারে যে অত্যাচারী শাসকদের আসলে কি পরিণতি হয় তো এই আয়নাঘরগুলো তো আমাদের সেই নিষ্ঠুরতার নিষ্ঠুর ইতিহাসের একটা অংশ আজকে যখন এখানে বসে আয়নাঘরে থাকা অনেকের বর্ণনা শুনেছি আজকে যখন এইখানে বসে জেলে থাকা মানুষদের বর্ণনা শুনলাম আমার কাছে কিন্তু আয়না ঘরের সাথে জেলে থাকা মানুষের কষ্ট কোনো অংশে কম মনে হলো না প্রত্যেকটা আসলে ঘর বানিয়েছিল হয়তো আয়না ঘরের জায়গা হচ্ছিল না তাই জন্য জেলখানা গুলোকে সে আয়নাঘরের মতন করেই বানিয়েছে আমরা এখানে একটা আরেকটা গল্প বলি একদিন মাঝরাতে ঘুম ভেঙেছে দেখি নূর ভাই ফোন করতেছেন সে ফোন করছে আমি ফোন ধরতে পারিনি পরে সে একটা এস এম এস দিল আপা এবার আমাকে এত মেরেছে আমার ব্লিডিং বন্ধ হচ্ছে না আমার মনে হচ্ছে এবার আমাকে মেরে ফেলার জন্যই আসলে তুলে নিয়েছে এটা কিন্তু জুলাই মাসের কথা না তারও অনেক আগে প্রথমে তো ওকে মারত একটা কথা বলি আপনারা জেল নিয়ে অনেক কথা বললেন এটা আমরাও মাঝে মাঝে বলি যে জেলখানাটা আমাদের স্বার্থেও তো সংস্কার হওয়া দরকার পুরোটা আমি ভেঙে বললাম না কিন্তু দেখেন জেলখানায় কারা যায় জেলখানায় কারা যাবে জেলখানায় যাবে চোর অর্থ পাচারকারী জেলখানায় যাবে খুনি জেলখানায় যাবে অপরাধী আমাদের জেলখানায় কারা গেল বলেন শিক্ষার্থীরা আমাদের জেলখানায় কারা গেল বলেন বিরোধী দলের নেতারা আমাদের জেলখানায় গেলেন একজন সাধারণ রিকশা চালক রাষ্ট্রযন্ত্রের কুটিলতার সাথে তার কোনো সম্পর্ক নাই ক্ষমতার ভাগাভাগির সাথে তার কোনো সম্পর্ক নাই সেরকম মানুষেরা জেলখানায় গেল ক্ষমতা সেখানে এতই প্রিয় হয়ে উঠেছিল এতই একটা ছাড়া যাবে না মতন বিষয় হয়েছিল এখন আমরা খুবই একটা বলতে পারেন আগ্নেয়গিরির মধ্যে এসে দায়িত্ব গ্রহণ করেছি একটা সিস্টেমে বোতাম টিপলে সিস্টেম একভাবে কাজ করে আমাদের তো কোনো বোতাম নাই আমাদের তো কোনো টি মানে আমরা যে একটা কিছু সিস্টেমে কাজ করবো দে ইজ নো সিস্টেম ইটস সামথিং কমপ্লিটলি ব্রোকেন ব্রোকেন হইলেও চলত ইটস সামথিং টোটালি ডিমোরালাইজ সেখান থেকে যখন আমাদের যাত্রা শুরু করতে হয় তখন আপনাদের প্রত্যাশার সাথে আমাদের গতিটা হয়তো কম হয় কিন্তু এটুকু বিশ্বাস রাখবেন যে সদিচ্ছার আসলে কোনো কোনো ধরনের কোনো ঘাটতি নেই আমাদের জেলে চোর ডাকাতারা থাকে না তারা থাকে বাইরে অত্যাচারী শাসকেরা থাকে না তারা থাকে বাইরে এখানে আমাদের ক্ষমতার যেমন জেলখানাটা খুব সুন্দর করে বানালেন কিন্তু লাভটা কি হলো সেখানে কাজে রাষ্ট্রের যে ক্ষমতার ভারসাম্য সেইখানে আমাদেরকে পরিবর্তনটা আনতে হবে কোনো কোনো দেশ আছে জানেন জেলখানা ভেঙে ফেলতেছে কারণ তাদের এসে জেলে ঢুকানোর মতন অপরাধী পাওয়া যাচ্ছে না আমরা তো সেই সমাজের স্বপ্ন দেখব